ও, একদম নিচ থেকে পাহাড়ি ঝিরি থেকে উঠে আসতেছি। ভালোই লাগতেছে, দারুণ, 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 অসাধারণ। শুধু হা হা করতেছি, দম ফুরিয়ে আসছে। কাঠটুকরা, ল্যাম্বেক। হ্যাঁ।
1.5-2 ঘন্টা আগাইবো।
Mister tiger.
বুঝছো? 1.5 ঘন্টা 2 ঘন্টা আগে পৌঁছবো আপনার।
আছে, আঙ্গুলের ফাঁকে টাকা আরও আছে। তাক খাক। মিস্টার টাইগার খাওয়ার জন্য অতিষ্ঠ হইয়া আছে, শুধু খেতে চাই, খেতে চাই তার মন। কি খাওয়ার জন্য পাগল, পাগলের মতো দৌড়ায়। দেখছেন নি? শালা পাগল হয়ে গেছে, বহুত দিনের রহস্য। এই, এদিকে আয় এবার, আমি এদিকে আসলাম। দেখি মানুষের গন্ধ পাইনি। আরে বাবা রে, পুরো গন্ধ পাই। আমি এদিকে আসলাম, আবার এদিকে আসি।
খান না।
মিরসরাই আর বেশি পাহাড় নাই।
বিবাহিত পুরুষ, মুখ দিয়ে এরা খুলতে হয়, কি অবস্থা?
হ্যাঁ। শক্তি নাই, শক্তি নাই, সব শক্তি খেয়ে ফেলছে এক বিয়ে।